টিবি রোগীদের নিক্ষয় বন্ধু হলেন ছোট জাগুলিয়া হাসপাতালের BMOH। উত্তর 24 পরগনা জেলার বারাসত 1 নম্বর ব্লকের অন্তর্গত ছোট জাগুলিয়া স্বাস্থ্যকেন্দ্রে শুক্রবার দুপুর 12:30 নাগাদ এক অভিনব উদ্যোগ নেওয়া হলো। BMOH মেজর ডক্টর রাজেশ করের নেতৃত্বে পাঁচজন যক্ষা রোগীকে নিক্ষয় বন্ধু হিসেবে পুষ্টি সহায়তা প্রদানের দায়িত্ব নেওয়া হয়েছে। ছোট জাগুলিয়া হাসপাতাল থেকে এই রোগীদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। এ বিষয়ে বারাসত 1 নম্বর ব্লক BMOH মেজর ডক্টর রাজেশ কর জানান, টিবি আক্রান্ত রোগীদের চিকিৎসার পাশাপাশি পুষ্টিকর খাবার খেলে তাদের শরীর দ্রুত সুস্থ হয়ে উঠবে। সে কারণেই ছোট জাগুলিয়া স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার এবং নার্সদের যৌথ উদ্যোগে এই পাঁচজন টিবি আক্রান্ত রোগীদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হলো। তিনি আরও জানান যে ভবিষ্যতে আরও যে সকল টিবি রোগী আছেন তাদেরও এই নিক্ষয় বন্ধু প্রকল্পের আয়ত্তে আনা হবে।
অ্যাকচুয়ালি এনারা সবাই আমাদের টিবির রোগী, এনারা সবাই টিবির রোগী। তো এনাদের যেহেতু টিবির ট্রিটমেন্টটা লম্বা করে চলছে, তো আমাদের জাতীয় কর্মসূচি টিবি নির্মূল জাতীয় কর্মসূচির ভিতরে আছে যে এনাদের পাশে দাঁড়ানোর জন্যে একটু প্রোটিন জাতীয় খাবার দেওয়ার জন্যে, যাতে এনাদের ট্রিটমেন্টের সঙ্গে সঙ্গে শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়। তাই আজকে আমরা ছোটো জাগুলিয়া বিপিএইচসির পক্ষ থেকে আমাদের ডাক্তারবাবু দিদিরা মিলে অন্তত 5 জন টিবি রোগীকে ডাকলাম, তাদের মাসে প্রোটিন জাতীয় খাবারটা তাদের হাতে তুলে দিলাম, যাতে তাদের স্বাস্থ্যের উন্নতিটা তাড়াতাড়ি হয়।
এই খাদ্য কি সরকারি উদ্যোগে না আপনাদের নিজেদের ব্যক্তিগত?
না না, এটা একদমই নিজেদের উদ্যোগে। প্রত্যেকজন রোগী কম বেশি 6 মাস ট্রিটমেন্ট করেন, তো আমরা নিজেদের উদ্যোগেই 6 মাস প্রত্যেকজনকে মাসে মাসে যেমন আজকে দিয়েছি একটু একটু করে প্রোটিন খাবার, যেমন ডিম, ডাল, সয়াবিন, এই ধরনের খাবার আমরা দিয়ে ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব স্বাস্থ্যের দিক থেকে।
কতজন টিবি রোগী আছে বারাসাত ব্লক ওয়ানে?
আমাদের ব্লকে প্রায় 70 জন টিবি রোগী এই মুহূর্তে আছেন এবং আমার কথা হয়েছে পঞ্চায়েত সমিতির সঙ্গেও, তা ওনারাও আগ্রহী এই ব্যাপারে, এবং আমাদের আরও যারা ডাক্তারবাবু এবং সিস্টার এবং বিভিন্ন স্টাফ আছেন তারাও আগ্রহী। আজকে প্রথম ফেজে আমরা 5 জনকে নিক্ষয় বন্ধু বানালাম বা আমরা NikshayMitra হলাম, তাদের পোষণের দায়িত্বটা নিলাম। আস্তে আস্তে সবাইকেই আমরা এর ভিতরে নিয়ে আসব।
কি কি উপকার পাবে এর জন্য?
এর জন্যে শরীরে প্রোটিনটা বাড়লে তারা রোগ প্রতিরোধ ক্ষমতাটা আরও বাড়বে। টিবির ওষুধ তো চলবেই, টিবির ওষুধের সামান্য কিছু সাইড এফেক্ট আছে সেগুলোও কম হবে এবং তার শরীর আরও বেশি শক্তিশালী হবে এই রোগটা থেকে নিজেকে বের করে আনতে।
বারাসত 1 নম্বর ব্লক BMOH মেজর ডক্টর রাজেশ কর এবং ছোট জাগুলিয়া স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তার ও নার্সদের এমন উদ্যোগে টিবি আক্রান্ত মানুষরা এবং তাদের আত্মীয় পরিজনরা অত্যন্ত খুশি।
কারণে
আজকে আমাকে বলেছিল ছেলের কিছু খাবার দাবার দেবে, সেজন্য আমি একটা কাজ করি, রান্না কাজ করি, সেখান থেকে এসছি। আমার ইনকামের সেরকম রাস্তা নেই। সেদিনও বলে গেছি সব কিছু যে আমার এই ছেলেটা কিছু করতে পারে না, যে ডাক্তারবাবুরা হুম
আপনার ছেলে অসুস্থ, এই যে ডাক্তারবাবুরা খাবার তুলে দিল, কতটা উপকার হলো?
আমার খুব উপকার হয়েছে, মানে অনেকটাই উপকার হয়েছে। কারণ আরও দুটো ছেলে আছে, তারাও খুব একটা ইনকাম করতে পারে না। বললো ডাক্তার বাইরে দেখতো যে ওদেরও এই সমস্যাটা থাকবে, তা দেখানোর জন্য আমি পারিনি আর।
ডাক্তারবাবু কি বললেন প্রত্যেক মাসে আসতে?
হ্যাঁ বলেছে, বললো যে আমি চেষ্টা করব বা দেয়ারি করব, আসবেন আপনি প্রতি মাসে, এই কথা বলেছে।
কি বললেন? সুবিধা পাচ্ছেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব, আর এখানে এসে আমার খুব ভালোও লাগলো।
ঠিকঠাক চিকিৎসা হচ্ছে?
হ্যাঁ,
আগের থেকে কি একটু সুস্থ আছে?
সবে মঙ্গলবারের থেকে ওষুধটা পড়েছে, তা হ্যাঁ একটু কাশি তো কমেছে, আগের থেকে একটু তো ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম ডলি মণ্ডল, সঞ্জীব মণ্ডল।
আপনার ছেলের নাম? কোথায় বাড়ি?
বাড়ি আমাদের নেতাজি পল্লী, মানে ময়না, হ্যাঁ বারাসাত, হ্যাঁ হ্যাঁ।
বারাসাত, দুর্গাপুর, পশ্চিম দুর্গাপুর। এই যে ডাক্তারবাবুরা উদ্যোগ নিয়ে আপনাদের যে খাবার তুলে দিলেন, কতটা উপকার পেলেন?
ও পেলেন, আমাদের উপকার হলো ওটা।
কোথায় থাকেন আপনি?
এই তো গ্রামে, পাঁচুড়িয়া গ্রাম।
খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
কি কি দিল ডাক্তারবাবুরা?
ওই তো চাল দিয়েছে, ডাল দিয়েছে, আরও কী কী দিয়েছে, সব ডিম দিয়েছে, তাতে খুশি আমরা।
খুশি? কি নাম আপনার?
কাবির আলী।
স্বাস্থ্যকেন্দ্রের ডাক্তারবাবু এবং নার্সরা যে উদ্যোগ নিল প্রোটিন জাতীয় খাবার দেওয়ার জন্য, কতটা উপকার হলো?
আমাদের খুবই উপকার হয়েছে, ভালো লেগেছে।
এখন কি মনে হবে, এই খাবার খেয়ে সুস্থ হতে পারবে?
হ্যাঁ, খাবার খেয়ে সুস্থ হতে পারো, ভালো হবে আরও।
ডাক্তারবাবুদের যে এমন উদ্যোগ, কি বলবেন?
হুম।
খুশি?
হ্যাঁ, খুশি, খুব খুশি হয়েছি।
কি নাম আপনার?
রিয়াজুল রহমান।